নাবালিকা শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার পঞ্চান্ন বছরের এক বৃদ্ধ। ধৃত অভিযুক্তের নাম জহর মিয়া। অভিযুক্তকে সোনামুড়া থানা, আমতলী থানা এবং বোধজংনগর থানার police যৌথভাবে অভিযান চালিয়ে বোধজংনগর থানার অন্তর্গত পশ্চিম নোয়াবাদীর আমতলী থেকে বুধবার ভোরে গ্রেফতার করা হয়। একা পেয়ে এক নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টা করল পঞ্চান্ন বছর বয়স্ক এক বৃদ্ধ। অভিযুক্তের নাম জহর মিয়া, বাড়ি সোনামুড়া থানাধীন তামাশাবাড়ি এলাকায়। ঘটনা গত পয়লা ডিসেম্বর বিকেলে সোনামুড়ার হাসপাতাল রোড এলাকায়। ঘটনার পরই নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে সোনামুড়া থানায় একটি শ্লীলতাহানির অভিযোগ জানানো হয়। অভিযোগ পেয়ে শ্লীলতাহানি এবং পক্সো আইনে মামলা গ্রহণ করে তদন্ত শুরু করে সোনামুড়া থানার police. কিন্তু অভিযুক্ত জহর মিয়া ঘটনার পরই সোনামুড়া থেকে পালিয়ে বোধজংনগর থানাধীন পশ্চিম নোয়াবাদীর আমতলী এলাকায় এক আত্মীয়ের বাড়িতে চলে আসে। তদন্তে নেমে সোনামুড়া থানার police আমতলী থানা এবং বোধজংনগর থানার সহযোগিতায় বুধবার ভোরে পশ্চিম নোয়াবাদীর আমতলী এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃত অভিযুক্ত জহর মিয়াকে বুধবারই police রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে। এদিন সোনামুড়া থানার আধিকারিক এই সংবাদ জানান।
অ্যাকিউজড জহর মিয়া, পিতা লেট আলী নওয়াজ, ওনার বাড়ি তামসাবাড়ি, সোনামুড়া তামসাবাড়ি। তো যদিও ঘটনার পর থেকে উনি পলাতক ছিলেন, তো আমরা মানে এগুলার মানে এই কেসের তদন্তে এবং এভিডেন্সের ভিত্তিতে আমরা ওনাকে মতলব আজ শেষ রাতে ওনাকে গ্রেপ্তার করেছি। যে নন্দননগর আছে পশ্চিম নোয়াবাদী, যেটা আমতলীও বলা হয়, এখান থেকে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি এবং আমতলী থানা এবং বোধজংনগর থানার সহযোগিতায়। তো আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করব।
নাবালিকার শ্লীলতাহানির ঘটনায় সোনামুড়ার তামসাবাড়ি এলাকায় জনমনের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ধৃত অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।